পারে। ছ হাজার টাকার দীপক সঙ্গে যদি এক কোটি টাকার নওশাদ সিদ্দিকী কম্পিটিশন করে, তাহলে আখেরে সম্মানটা নওশাদের যায়, দীপকের সম্মানে। নওশাদ সিদ্দিকীকে আমাদের খুব দরকার। মানুষের বিপদের দিনে, বাংলার বিপদের দিনে, বাঙালির বিপদের দিনে আমরা চাই নওশাদ সিদ্দিকী, দীপক ব্যাপারী, আমরা একসঙ্গে বাঙালিকে রক্ষা করি।
বর্তমানে এখন সব থেকে আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী গতকাল ব্যাঙ্কশাল কোর্টে গিয়ে শওকত মোল্লা এবং বং নিউজ লাইভের চিফ এডিটর দীপক ব্যাপারীর নামে মানহানির মামলা করেছে। ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দেখুন, নিউজ করলে যদি মানহানির মামলা করতে হয় তাহলে তো নওশাদ সিদ্দিকীর আগে মামলা করা উচিত হলো ময়ূখের বিরুদ্ধে, কারণ ময়ূখ তো সবসময় মুসলমানদের বিরুদ্ধে নোংরা নোংরা কথা বলে, তাড়াবো মারাবো রোহিঙ্গা হেন তেন। আর নওশাদ সিদ্দিকী তো নিজে মনে করে যে মুসলিম সমাজের প্রধান, তিনি মুসলিম সমাজকে কন্ট্রোল করে। আসলে ভাব মানে তিনি একটা স্বপ্ন দেখতে দেখতে ভেবে উঠেছেন, যেমন তার দাদা, তিনি ভাবছেন যে শওকত সে হচ্ছে নরকের কুকুর আর সে মুখ্যমন্ত্রী হতে চায়, মানে তার এত পাওয়ার। ফলে ভাবনাগুলো ইলিউশনটা এদের কাজ করে একটা কিরকম যেন এদের মানে মানুষের বাস্তব জীবন থেকে সরিয়ে দিয়েছে। ফলে নওশাদ সিদ্দিকীর একটা ধারণা তৈরি হয়েছে যে মুসলিম সমাজ খুব বিপদের মধ্যে আছে, গুজরাটের মুসলমানরা অনেক ভালো আছে, আসামের মুসলমানরা অনেক ভালো আছে, একমাত্র পশ্চিমবঙ্গের মুসলমানরা খুব খারাপ আছে এবং পশ্চিমবঙ্গের মুসলমানদের প্রতিনিধি নওশাদ সিদ্দিকী। এটা ওর একটা ইলিউশন কাজ করছে। কিন্তু ব্যক্তিগতভাবে আমি যেটা জানি, নওশাদ সিদ্দিকী এবং দীপক ব্যাপারী, দীপক ব্যাপারীর যার বিরুদ্ধে মামলা হয়েছে, আমি দীপকের কথাই বলবো, কারণ রাজনৈতিক ব্যক্তিত্ব শওকত মোল্লা এবং নওশাদ সিদ্দিকী, ওটা ওদের ব্যাপার, রাজনৈতিক ব্যাপার, ওরা মিটিয়ে নেবে। কিন্তু দীপক ব্যাপারীর বিরুদ্ধে যে মামলা, সেক্ষেত্রে আমি যেটা মনে করি যে ব্যক্তি জীবনে দীপক ব্যাপারী এবং নওশাদ সিদ্দিকী দুই বন্ধু, শুধু বন্ধু নয়, কাছের বন্ধু। এবং অনেক সময় দেখেছি অনেক আলোচনা, এবং নওশাদ সিদ্দিকীর যে বাড়ি ফুরফুরা শরীফ, সেখানে দীপকের অনেকটাই অবারিত দ্বার মতো, সবাই ওকে ভালোবাসে। ফলে এই জায়গা থেকে দীপকের এবং নওশাদের বিষয় যে কাদা ছোড়াছুড়িটা হচ্ছে, কাদা ছোড়াছুড়িটা মামলা করেছে, হতেই পারে, তার আত্মসম্মানে লেগেছে, মামলা করতেই পারে, এটা সাংবিধানিক অধিকার। কিন্তু নওশাদ সিদ্দিকীর যে ভক্তকুল, তারা যে দীপক ব্যাপারীকে যেভাবে খিস্তি খামারি নোংরা ভাষায় কথা বলছে, এটা আমাকে ব্যথিত করছে। কারণ দেখুন, নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক ব্যক্তিত্ব, তার অনেক বাধ্যবাধকতা থাকে, রাজনীতি মানেই তাই। কিন্তু দীপক ব্যাপারী টোটালি একটি সমাজকর্মী। দীপক ব্যাপারীর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। দীপক ব্যাপারী যেটা করে সেটা মানবতার কারণে করে, মানুষকে ভালোবাসার কারণে করে। সে হতে পারে হিন্দু, হতে পারে মুসলমান, হতে পারে জৈন, হতে পারে খ্রিস্টান, তাদের লড়াইয়ের জন্য আমি যেহেতু এই বিষয়টার মধ্যে অঙ্গাঙ্গিভাবে জড়িত, মানে যে সাবজেক্টটা দীপক ব্যাপারী কাজ করে সেইটার জন্য জানি, দীপক ব্যাপারী ও তো চোখের সামনে দেখছে কি হতে চলেছে বাংলাটা, এবং সেখানে নওশাদ সিদ্দিকীর ভূমিকাটা কি, এবং সে জানে যে আর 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 দু হাজার ছাব্বিশ সাতাশের মধ্যে ডিলিমিটেশন শুরু হবে। সেখানে দেখা যাচ্ছে যে বাংলার চার কোটি মানুষ, সাড়ে সাত কোটি থেকে চার কোটি মানুষ যদি ভোটাধিকার না থাকে, তাহলে সাড়ে তিন কোটি মানুষ, সাড়ে তিন কোটি মানুষ, তার মানে তার বার্গেনিং পাওয়ার কমে যাচ্ছে। মানে পশ্চিমবঙ্গটা জাস্ট লাইক এ মিজোরাম বা মণিপুরের মতো একটা ছোট্ট জায়গা হতে চলেছে, ডিলিমিটেশন হতে চলেছে, তার সমস্ত প্রস্তুত। এবং সেখানে পশ্চিমবঙ্গের প্রায় সাড়ে চার কোটি প্লাস মানুষ ইলিগাল মাইগ্রেন্ট, মানে কৃতদাস হতে চলেছে, লাল কার্ড দেওয়া থাকবে। এই যে টোটাল ব্যাপারটা, এই ব্যাপারটা বাংলা এবং বাঙালি জাতির উপর একটা সাংঘাতিক থ্রেট এবং সাংঘাতিক ভয়ঙ্কর ঘটনা। এই ব্যাপারটা নওশাদ সিদ্দিকীকে ভাবিত করে না। কেন ভাবিত করে না? না, নওশাদ সিদ্দিকী ভাবার কোনো প্রয়োজন নেই, কারণ সে ধর্মগুরু, সেগুলো জানার চেষ্টা করে না। কারণ বড় বড় পণ্ডিতরাও লেখাপড়া করে উকিল ব্যারিস্টাররাও বুঝতে পারে না, কিন্তু দীপক ব্যাপারী চোখের সামনে দেখছে, যেহেতু সে দামাল বাংলার নেতা এবং সে দলিত আদিবাসী মাইনরিটি মানুষের যে মুক্তি, বাংলাকে বাঁচানো, বাঙালিকে বাঁচানোর জন্য ও চোখে দেখতে পাচ্ছে যে কি হতে চলেছে আগামী দিনটা। ও দেখতে পাচ্ছে যে আর ছ মাসের মধ্যে এই এই যে এসআইআর করে, নওশাদ সিদ্দিকী বলেছে এসআইআর করে, এসআইআর এ মুসলমানদের কোনো ভয় নেই, দাদুর কবরস্থান দেখালেই হবে। অথচ বিজেপি নাকি আইন করে বলে দিল মুসলমানদের সব ডিটেনশন ক্যাম্পে। তাহলে মুসলমানদের আইনত ডিটেনশন ক্যাম্পে থাকার কথা নয়, কিন্তু ফিফটি পার্সেন্ট মুসলমানের নামের বানান ভুল, টাইটেলের বানান ভুল, তাহলে বানান ভুল বালাদের প্রথমে ডিটেনশন ক্যাম্পে রাখবে, তারপরে মামলা মোকদ্দমা করে যখন সে শেষ হয়ে যাবে, তার মধ্যে আমার একটি জানা ছেলে, ওর নাম হচ্ছে আনসার আলী মন্ডল, উনিশশো সাতচল্লিশ সালের আগের দলিত, আট মাস ডিটেনশন ক্যাম্পে ছিল, মামলা লড়ে নাগরিক প্রমাণ করতে ছ লাখ টাকা খরচ হলো। তাহলে দীপক ব্যাপারী সেই মানুষ যে মানুষটার কাছে হিন্দু, মুসলমান, জৈন, শিখ বলে কিছু নেই, শুধু তাই নয়, মুসলিমদের ওপর যখন হিন্দুবাদ হিন্দুত্ববাদীদের চরম আক্রমণ মুর্শিদাবাদে দেখলাম, সন্দেশখালিতে দেখলাম, পিটিয়ে পিটিয়ে মারছে মুসলমানদের, নানা রকম ভাবে মারছে, তখন দীপক ব্যাপারী তার কাছে কোনো কিন্তু নাইন এম এম পিস্তল নেই, তার বডিগার্ড নেই, তার কিচ্ছু নেই, সে শুধু একটা ভিডিও আছে, একটা ভিডিও আর কতগুলো বন্ধু আপনাদের মতো, সেইটা নিয়ে সে যেভাবে বুক ফুলিয়ে একটার পর একটা মিথ্যা, বিজেপির মিথ্যা ফাঁস করে সত্যটাকে প্রকাশ করে দিয়ে একদম মুসলিম সমাজকে, আমি দীপক এক জায়গায় গেছিলাম, সেখানে সম্বর্ধনা দিয়েছিল আমাকে, আমার কথা নেই বাদই দিন, দীপককে মুসলিম সমাজ থেকে সম্বর্ধনা দিয়েছে যে এই বিপদের দিনে তার পাশে দাঁড়ানোর জন্য। এক্ষেত্রে নওশাদ সিদ্দিকীর ভাবনা আর দীপকের ভাবনা দুটো মিলছে না। ফলে তোমা আপনাদের মতো বন্ধুদের উচিত নওশাদকে ফিরিয়ে আনা। নওশাদ ব্যক্তি জীবনে মানুষ হিসেবে খুব ভালো, কিন্তু নওশাদ এটা জানে না কাউকে আক্রমণ করতে গিয়ে মুখ দিয়ে দুর্গন্ধ বেরিয়ে যাওয়া, নোংরা নোংরা কথা, নোংরা কথা কেন? সে বলছে যে আমি বাড়িতে এক কোটি টাকার কাঠ জ্বালাই, জ্বালানি কাঠ জ্বালাই, মানে তিরিশ কোটি চল্লিশ কোটি টাকা কোটি কোনো টাকাই নয়, মানে এই টাকাটা টাকাই নয়, এই টাকাটা তাহলেই পরের প্রশ্নটা থাকে, তাহলে তুমি ট্যাক্স দাও, তাহলে তুমি এই তিরিশ কোটি চল্লিশ কোটি টাকাটা টাকা নয়, এক কোটি টাকার কোন টাকা দিচ্ছ, ব্ল্যাক মানি, তাহলে তুমি তোমার কাছে ইনকাম ট্যাক্স আসার কথা। ফলে যত বেশি কথা বলবে নওশাদ, মামলা করেছে করেছে, মামলায় দীপক ব্যাপারী যা বোঝার বুঝে নেবে, এবং আলটিমেটলি যেটা ও নওশাদ করেছে সেটা আমার মনে হয় আমাদের কারো পক্ষে ভালো নয়, কারণ বন্ধু বিপদে পড়বে, চেনা জানা লোক বিপদে পড়বে, এটা তো আমরা চাই না। কারণ একটার পর একটা ও বের করে দেবে নওশাদ বিজেপির সঙ্গে মিটিং করেছে কবে, কোথায়, কখন বসে, কত টাকা, কি হেন তেন সমস্ত। এবং এর আগে আমি মানিক ফকির বলছি, আমাদের দামাল বাংলার অন্যতম নেতা, আমার সবচেয়ে প্রিয় এবং কাছের ছেলে দীপক একাধিকবার আমাকে বলেছে, আমি জিজ্ঞাসা করেছি নওশাদের ওই ডকুমেন্টটা ওইটা, বলছে আমি আমি বলছি ছ মাস এক বছর আগে, না এগুলো আমরা বলবো না, এগুলো বলবো না, নওশাদ করছে, তো ও আমাকে বলেছিল নওশাদের বিরুদ্ধে আমরা কোনো কথা বলবো না। তো আজকে দেখুন সব পর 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 বেরোতে থাকবে। এই যে বিলকিসকে নিয়ে যে ঘটনা, এর চেয়ে তো সত্যি ঘটনার হতে পারে না পৃথিবীতে, কারণ বিলকিসের বিরুদ্ধে তো নওশাদ কোনো মামলা করেনি, বরং নওশাদ কোটি কোটি টাকা খরচ করে বহু বহু উকিল লাগিয়ে দিয়েও সেই মামলা থেকে নিস্তার পায়নি, ডেট পিছিয়ে যাচ্ছে। ডেট এটা কে করেছিল? দীপক ব্যাপারী করেছিল প্রথম, কারণ দীপক সত্যের পক্ষে।
যেদিন সে রাজনীতিতে ঢুকবে হয়তো তারপর থেকে মানুষ অনুযায়ী করবে ভোটের জন্য। নওশাদ সিদ্দিকী ভোট রাজনীতিতে রাজনীতি করে, কোথাও মিথ্যা বলতে হয়, কোথাও বেশি বলতে হয়, কোথাও কম বলতে হয়, কোথাও কোথাও নিজেকে ধর্মগুরু বলতে হয়, কখন নিজেকে ডেমোক্রেটিক মানুষ বলতে হয়, কখন নিজেকে মুসলিমদের মসিয়া মসিয়া বলতে হয়। এটা ও ওর পক্ষে মানায়, ও রাজনৈতিক ব্যক্তিত্ব। কিন্তু দীপক ব্যাপারী এই মুহূর্তে বাংলা এবং বাঙালি যেভাবে বিপদ হচ্ছে, ডিলিমিটেশন করে যেভাবে বাংলাকে দখল নিয়ে বাংলার এই এসআইআর এর মাধ্যমে সাড়ে চার কোটি মানুষের ভোটার কার্ড বাতিল করে দিয়ে বাংলার মানুষকে, অজস্র মানুষকে, সে হিন্দু মুসলমান, মিথ্যা করে বলছে শুধু মুসলমান ডিটেনশন থাকবে, প্রচুর হিন্দু ডিটেনশন ক্যাম্পে থাকবে, মুসলমানদের যাদেরই বানান ভুল ডিটেনশন ক্যাম্পে থাকবে। এই যে ভয়াবহ আক্রমণ চলছে, হিন্দুত্ববাদী কর্পোরেট পুঁজি মারোয়ারি গুজরাটিরা বাংলাকে দখল করছে, এর মধ্যে সবচেয়ে বুক ফুলে যদি কেউ এটার বিরুদ্ধে প্রতিবাদ করে সেটা দীপক ব্যাপারী। হতে পারে সে অর্থবান নয়, হতে পারে নওশাদ সিদ্দিকীর বাড়িতে উনুন জ্বালাতে নাকি কাঠের জন্য জ্বালানি দিতে এক কোটি টাকা খরচ হয়, দীপকের সারা বছরে হয়তো ওই গ্যাস কিনতে হয়তো সারা বছরে বারো হাজার টাকা, ছ হাজার টাকা হতে পারে। ছ হাজার টাকার দীপক সঙ্গে যদি এক কোটি টাকার নওশাদ সিদ্দিকী কম্পিটিশন করে, তাহলে আখেরে সম্মানটা নওশাদের যায়, দীপকের সম্মান যাবে না। এই জায়গায় আমি বলছি, এই ভয়াবহ অবস্থায় নওশাদ সিদ্দিকীকে আমাদের খুব দরকার। মানুষের বিপদের দিনে, বাংলার বিপদের দিনে, বাঙালির বিপদের দিনে আমরা চাই নওশাদ সিদ্দিকী, দীপক ব্যাপারী, আমরা একসঙ্গে বাঙালিকে রক্ষা করি, বাংলাকে রক্ষা করি।